ভোট মিটেছে, রাজনৈতিক দলগুলির প্রয়োজনও ফুরিয়েছে। তাই ভোট শেষ হতেই বন্ধ হয়েছে খাবার, বিদ্যুতের সংযোগ। নেতা মন্ত্রীদের সময় নেই, প্রয়োজন নেই সরকারি কর্তাদেরও। সবার কাছেই তারা যেন উটকো আপদ। তাই কাঠফাটা গরমে গনগনে ত্রিপলের নিচেই ছেলে মেয়ে নিয়ে দিন পার করছেন মালদার রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দাটোলা গ্রাম পঞ্চায়েতের বলরামপুর বাঁধ সংলগ্ন এলাকার বাসিন্দারা। প্রসঙ্গত, গত পয়লা মে অগ্নিকাণ্ডের ঘটনায় আগুনে পুড়ে ছাই হয়ে যায় প্রায় সত্তরটি পরিবারের সর্বস্ব। সেই আগুনে পুড়ে মারা গিয়েছিল একাত্তর বছরের এক বৃদ্ধা। এই অগ্নিকাণ্ডের খবর পেয়েই সেই সময় ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করতে এসেছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা। কে আগে দুর্গতদের কাছে পৌঁছবে, পাশে থাকার বার্তা দেবে, তা নিয়ে শুরু হয়েছিল তৎপরতা। মূলত ভোটের মুখে অগ্নিকাণ্ডে বিধ্বস্ত পরিবারগুলি যাতে ভোটদান থেকে সরে না যায় তার জন্যই এই তৎপরতা। ব্লক প্রশাসনের তরফেও সেই সময় দুর্গতদের খাবার দেওয়া হয়, দেওয়া হয়েছিল অস্থায়ী বিদ্যুৎ সংযোগ। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির অভিযোগ, সাতই মে ভোট মিটতেই ভোটের পরদিন থেকেই বন্ধ হয়ে যায় সমস্ত রকম পরিষেবা। লাইট, ফ্যান সমস্ত কিছুই তারা খুলে নিয়ে যায়। এছাড়াও ক্ষতিগ্রস্ত পরিবারগুলির আর কোনো রকম খোঁজখবর নেওয়া হয়নি বলেও অভিযোগ। প্রচণ্ড গরমে বর্তমানে ত্রিপল খাটিয়ে খুব কষ্টের মধ্যে জীবনযাপন করছে পরিবারগুলি। সরকারি সাহায্য এবং পুনর্বাসনের দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলি। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য গোকুল মণ্ডল বলেন,
আমরা ছিলাম জঞ্জালটোলা বাসিন্দা। আমরা গঙ্গা ভাঙনে আমরা এসেছিলাম এখানে বারো বছর আগে। এসে আমরা এখানে বসবাস করতাম। করতে করতে এই যে আমাদের এক তারিখে আমাদের ঘর বাড়ি পুড়ে যায়। তো আমাদের ওই যে এমএলএ নেতারা এসেছিলো, আপনার ওই যে প্রধানরাও এসেছিলো, এসে বলেছে যে আমরা কোনো সহযোগিতা করব, কিন্তু খাবার দিয়েছিল, তিরপালও দিয়েছে, আমাদের এই যে লাইটও দিয়েছিল, কিন্তু ইলেকশনের পর থেকে তারপর খাওয়া দাওয়া বন্ধ আছে, এবার লাইটটাও কেটে দেওয়া হয়েছে। কিন্তু এখন এই যে তিরপালের তলেই আমরা বসবাস করছি, কিন্তু আমরা যদি এইরকম চাংড়া বাচ্চা নিয়ে তিরপালের তলে বাস করি, আমাদের কিছু নেই, টাকা নেই, পয়সা নেই, কিছু নেই, আমরা কীভাবে কী করবো? ওই জন্য আমরা কিছু করতে পারছি না, ওই জন্য আমরা তিরপালের তলে বসবাস করছি। কিন্তু সরকার যদি আমাদের সাহায্য করে, স্যার আমরা কিছু চাই না, জমি জায়গা একটু দিলেই আমরা খেটে খুটে একটা কোনো রকম ঘর তৈরি করে আমরা তো বসবাস করতে পারবো স্যার, এটাই চাই, এছাড়া আমরা কিচ্ছু চাই না।
এ বিষয়ে দুর্গত এক মহিলা মমতা মণ্ডল বলেন,
ঘর জ্বলে গিয়েছে, কিছু কিছু তো বার করতে পারেনি।
হ্যাঁ,
যেটি পোশাক পরেছিল ওটাই ছিল। বাচ্চা কাচ্চা নিয়ে রোদ্রে থাকছি। ভোটের আগে খাবার দিয়েছে, ভোটের পর থেকে আর খাবার দিচ্ছে না। যত লেন টেন ছিল সবই কেটে নিয়েছে, একখান করে তিরপাল দিয়েছে, আর কিছু দেয়নি। আর বিডিও ডিও ভোটের আগে এসছে, আর কিছু আসেনি আজ,
কোনো নেতা মন্ত্রী
আর কেউ আসেনি, ভোটের আগেই এসছে।
ভোটের পর তো আসেনি।
না, ভোটের পর আসেনি।
কি অবস্থায় কে কীভাবে থাকছেন এখানে?
এখানে থাকছি, দুপুরে থাকছি, ছেলে পুলে নিয়ে ওই রোদ্রেতে থাকছি। হুম।
এখন চাইছেন কি আপনারা?
আমাদের তো বলছি কি আমাদের কোনো অবস্থা ঠিক নাই, তো অবস্থাটা ভালো করে দিলে তো ভালো হবে। হ্যাঁ, জমি দিলে, ঘর করে দিলে, অবস্থা ভালো থাকলে ভালো থাকবে। অসুবিধা, খুবই অসুবিধা আমাদের, অন্ধকারে থাকছি বাচ্চা কাচ্চা নিয়ে।
বিদ্যুতের ব্যবস্থা তো করেছিল, লাইনের ব্যবস্থা তো করেছিল।
তো না নিয়ে এসছে ভোটের পর থেকে, ভোটের দিন থেকে আবার খুলে নিয়ে চলে গেছে, আবার কিছু দেয়নি আমাদের। বললাম তো বলছে কি আমাদের কোনো ই নেই এখানে লেন দেওয়ার, সবই নিয়ে চলে গেছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.